Omar সানিকে ডিভোর্স দিয়ে মৌসুমী আবার বিয়ে করলো হাসান জাহাঙ্গীরকে। ইতিমধ্যে কিন্তু এই শিরোনামটি ভাইরাল হয়েছে। আর টিভি, ইত্তেফাক, জনকণ্ঠ, কালের কণ্ঠ, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই শিরোনামটা ভাইরাল হয়েছে। আসলে মৌসুমী আপু হচ্ছে একজন খুব জনপ্রিয় একজন নায়িকা বাংলাদেশে। শাবানার পরে যদি কারো স্থান থাকে সে হচ্ছে মৌসুমী আপু। আসলে মৌসুমী আপুকে নিয়ে মানুষ নায়িকাদের নিয়ে আজে বাজে কথা বা কন্ট্রোভার্সি হতেই পারে, এটা অবিশ্বাসের কিচ্ছু নাই। তো বিষয় হচ্ছে কি, এটা আমি প্রথম পোস্ট করি নাই, এটা আমি একটা ফেসবুক পেজ থেকেই, সেটা নাম ছিল বোধহয় দিনের আলো নামের একটি পেজ ছিল, সেখান থেকে আমি এই শিরোনামটা পাই, যে যেখানে লেখা ছিল যে ওমর সানিকে ডিভোর্স দিয়ে মৌসুমী আবার বিয়ে করলো হাসান জাহাঙ্গীর নির্মাতা ও অভিনেতাকে। তো সেটা আমি মানে পোস্ট করি, সেখান থেকে কপি করে এটা পোস্ট করি। তারপর সেখান থেকে আমার এই পোস্টটা অনেকে সেখান থেকে কপি করে সেটা অনেক চ্যানেলে ছেড়েছে। তারপর সেখানে সবথেকে বড় কথা, সে পোস্টে omor Sany ভাই একটা কমেন্টস করেছিল যে আমাকে সে মানে একটা বাজে মন্তব্য করেছিল, কমেন্টস করেছিল। তো যে কারণে এই ভিডিওটি ভাইরাল হয়েছিল। আসলেই সবচেয়ে বড় কথা আমি মনে করি যে আমরা বাংলাদেশের মানুষ তো ভালো জিনিসকে কখনো মানে ভালো কোনো জিনিসকে মানে ভালো চোখে দেখি না, বা ভালো ভিডিও আমরা সেইভাবে দেখি না। যখন কোনো নেগেটিভ মন্তব্য থাকে, নেগেটিভ কোনো ভিডিও থাকে, সেটা ভিউ দেই আমরা। যেই কারণেই আসলে অনেকে এই নেগেটিভ কমেন্টস বা নেগেটিভ ভিডিও করে থাকে। তো এটা আসলে করা ঠিক না। আমি জানি এই পোস্টটার কারণে মৌসুমী আপু, বিশেষ করে omor Sany ভাই আমার উপরে ক্ষিপ্ত হয়েছেন। তো আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত এই পোস্টটি আমি শেয়ার করার জন্য, কিন্তু ডেফিনেটলি শেয়ারটা আমি একা করি নাই। আর টিভির মতো লোক, আর টিভির মতো চ্যানেল ভুয়া news করে যে পরিমণি আর বেঁচে নেই, এরকম অনেক বড় বড় চ্যানেলে কিন্তু ভুয়া ভুয়া news করে। তো যাই হোক, ভুয়া news থেকে দূরে থাকাই ভালো, কারণ এগুলা আসলে মানুষকে শিক্ষণীয় কিছু দেয় না। তো আসলে omor Sany ভাই, মৌসুমী আপু, আমি আসলেই দুঃখিত এই বিষয়। আর যারা এই ধরনের পোস্ট করে, আমার মনে হয় সকলকেই এটা আইনগতভাবে একটা ব্যবস্থা নেওয়া উচিত। যারা ভুয়া পোস্ট করে এবং যারা এই ধরনের ভুয়া news করে তাদের যেন দ্রুত শাস্তি হয়। আমি জানি না, মৌসুমী আপু দুই বছর যাবৎ আমেরিকায় আছে, অবস্থান করছে, এমন দুই বছরের মধ্যে omor Sany ভাই তো বাংলাদেশে সে ব্যবসা করে, রেস্টুরেন্টে ব্যবসা করছে। আমার মনে হয় যে সেটা তাদের পার্সোনাল ব্যাপার। তো মানুষ তো লেখে, অনেকে লেখে দুই বছর ধরে আমেরিকায় বসে আছে মৌসুমী আপু, সে কি করে এখানে।